আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম সামিয়া স্টিল ফার্নিচারে। ফোল্ডিং ফার্নিচার, একজনের, দিনে সোফা রাতে বেড,
ফোল্ডিং ফার্নিচার রাজ্য ভাই, একজনের, কেবল আজব জিনিস, কেবল ম্যাজিক, হাতল ছাড়া।
হাতল ছাড়া। এগুলো দাম চাচ্ছেন কেমন?
এটা পড়বে 13,500,
13,500। ভিডিও দেখে আসলে আছে বেড, হয়ে যাবে সোফা।
আরো 500 কমে মাত্র 13,000-এ হয়ে যাবে সোফা।
বাহ, বাচ্চা থেকে বয়স্ক যে কেউ,
যে কেউ এসে 5 বছরের বাচ্চা এটা সোফা বানাতে পারবে, কেউ দিতে পারে নাই, সবাই তো কমে পাইকারি দামে মাত্র 13,000 টাকা।
মানে এত কমে আগে কেউ দিতে পারে নাই, সবার থেকে কমে মাত্র 13,000 টাকায়
Home delivery, sofa cum bed একজনের, হ্যাঁ দুইজনের হয়।
sofa cum bed একজনের। এগুলো কি দুইজনের হয়? দুইজনের গুলোর দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 19,000 টাকা।
তিনজনেরটা আপনাকে অগ্রিম দিতে হবে কত?
তিনজনেরটা পড়বে 22,500 টাকা। এক টাকা লাগবে না।
মানে কি টেকনাফ থেকে তেতুলিয়া হাতে পেয়ে
রূপসার থেকে পাতুলিয়া, হাতে পেয়ে টাকা,
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
অগ্রিম কোনো টাকা লাগবে না। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে sofa cum bed replacement guarantee থাকবে, লিখিত সিল মারা থাকবে, লিখিত সিল মারা থাকবে।
Replacement guarantee মুখে মুখে একদম লিখিত। পাশে আমরা এটা কি দেখতেছি?
এটা ফোল্ডিং বেড ভাই, ফোল্ডিং বেড, এটা বেড হয়ে যাবে,
ফোল্ডিং বেড, মানে এইটাও আবার বেড হয়ে যাবে, মন চাইলে গাছতলা, মন চাইলে বাঁশতলা।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবে
প্রিয় ভিউয়ার্স দেখেন, একজনের জন্য ফোল্ডিং বেড, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
একজনের ফোল্ডিং বেড,
এগুলো নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা লাগবে না আজকে অগ্রিম।
এইটাও কোনো টাকা পয়সা ছাড়াই চলে যাবে,
ফয়সাল ব্লগ দেখে ফোন দিলেই হবে, খালি খালি ফয়সাল ব্লগ মানে অফার, মাত্র 7,500।
মানে ফয়সাল ব্লগ মানে অফার। এগুলোর দাম চাচ্ছেন কেমন? 7,500 টাকায়। কালারের জন্য কমবেও না।
দাম বাড়বো না, কমবেও না, কমবেও না,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বাসার যে কোনো প্রান্তে রেখে দিতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন।
দেওয়া থাকবে আপনার যে কোনো প্রান্তে, মাত্র 12 ইঞ্চি জায়গায়।
দেখেন খুবই চমৎকার একটা বেড, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ফোল্ডিং ফার্নিচার আজকে নাকি সবার থেকে কমে দিচ্ছেন, মানে কি এর থেকে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, ফোল্ডিং ফার্নিচারে একবারে কমে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
একজনের অফিস, বাসা, দুপুরে খাওয়ার পরে একটা ঘুম, একের ভিতরে দুই, আবার কি কাঁথা বালিশ কম্বল।
একজনের অফিস, বাসা, দোকান যে কোনো জায়গায় ইউজ করতে পারে। দুপুরে খাওয়ার পরে ঘুম, একের ভিতরে তিন, একটা বক্স আছে, যার যার সম্বল আরামসে রেখে দিবে,
বাহ, একজনের জন্য খুবই চমৎকার। যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য এর একটা দরকারি।
অল্প জায়গার জন্য তাদের দরকার। এটা আতুল ছাড়া।
এটা হাতল ছাড়া, হাতল ছাড়া দাম চাচ্ছেন কত?
এটা পড়বে আপনার 14,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা চলে যাবে।
ভিডিও দেখে আসলে মানে 13,000-এ, 13,000 টাকায়। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি মুখে মুখে লিখিত গ্যারান্টিতে।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত সিল মারা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দিনে সোফা রাতে বেড নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা আবার কি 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 এটা?
ভাই আজব জিনিস, এটা ফোল্ডিং বেড একজনের,
মানে কি মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা,
মন চাইলে গাছতলা, মন চাইলে বাঁশতলা,
মানে বাসার যে কোনো কোনায় রেখে দিতে পারবে ভাঁজ করে, 12 ইঞ্চি জায়গার ভিতরে।
যে কোনো কোনায়, মাত্র 12 ইঞ্চি জায়গায়, 12 ইঞ্চি জায়গায়। আবার মেহমান আসছে শীতের কালে, এই যে বেড বানাই নিবে, সামনে শীতের জন্য নিয়েছি, নিচে মানে দিন শেষ ভাই, একজনের জন্য বেড হয়ে গেল, আরামসে একজনে ঘুমাইতে পারবো আরামসে।
হ্যাঁ হ্যাঁ, সামনেই শীত, আর কারো নিচে ঘুমাইতে হবে না একজনের জন্য। বাহ, বেড হয়ে গেল, এখন আরামসে ঘুমাই থাকতে পারবে একজন।
ভাই এ তো মনে হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে।
আরামসে। না ভাই, এটা লক আছে, লক দিলে, হ্যাঁ লক দিলে ধরবে না, দেখেন লক দিলে ধরবে না, এক টাকা লাগবে না।
ও, এটা আবার লকও আছে। না, আপনাকে অগ্রিম দিতে হবে কত? মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে পেয়ে টাকা।
যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, হাতে পেয়ে টাকা।
দাম চাচ্ছেন কত?
মাত্র ৭,৫০০।
৭,৫০০ টাকায় ফোল্ডিং বেড।
Folding bed.
Viewers, মন চাইলে ডাইনিং এ, মন চাইলে ড্রয়িং রুমে, যে কোনো জায়গায়, মানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক।
মন চাইলে গাছতলা, মন চাইলে নদীর পার, যে কোনো জায়গায় নিতে পারবে, যে কেউ ইউজ করতে পারবে।
মাত্র 12 ইঞ্চি জায়গায় রাখতে পারবে।
মাত্র 12 ইঞ্চি জায়গায়।
এপাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
এটা আরেকটা, এটা অন্য একটা কালার। এক টাকাও বাড়বে না, কমবে না,
কোনো দাম বাড়া কমার কোনো সম্ভাবনা নাই।
না না সম্ভাবনা নাই।
প্রিয় ভিউয়ার্স, এইটাও আমরা একটু দেখাই দেই। ৭,৫০০ টাকায় ফোল্ডিং বেড, কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি
ফোল্ডিং বেড এক টাকা লাগবে না, একদম ফ্রি আছে সারা বাংলাদেশ।
চার্জও ফ্রি, সারা বাংলাদেশ। শুধু নাম ঠিকানা দিলেই যাবে বাড়ি।
নাম ঠিকানা দিলেই ফোল্ডিং বেড চলে যাবে আপনার বাসায়।
সামিয়া স্টিল ফার্নিচার দিচ্ছে এই অফার, মানে শীতের আগেই শীতের অফার।
অফার অফার, খালি অফার। শীতের আগে শীতের অফার চলে আসছে।
মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন ফোল্ডিং ফার্নিচার।
মাত্র 12 ইঞ্চি ফোল্ডিং ফার্নিচার,
আচ্ছা, একজনের এটা হলো হাতল ছাড়া, এগুলো হাতল সহ হয় না?
হাতুল ছাড়া। হ্যাঁ হাতুল সহ হয়।
ঘুমাইলে তো মনে হয় যে ভাই পড়ে যাবো, পড়বে না?
না ভাই, এটা পড়বো না ভাই, পড়বে না।
না ভাই, তারপর হাতল সহ আছে, হাতল সহ আছে একজনের।
হ্যাঁ হাতুল সহ আছে, এই যে একজন হাতুল সহ আছে।
এইবার মনে হয়েছে যে ঠিক আছে, হাতল সহ নিতে গেলে এগুলোর দাম কেমন?
এটা পড়বে 17,000 টাকা, আরো 1,000 কমে।
ভিডিও দেখে আসলে এইটার সাথে তো বক্স নাই, এইটার সাথেও বক্স আছে, মানে কি গুরুত্বপূর্ণ জিনিসপত্র রেখে দিতে পারবে, আরামসে রাখতে পারবে।
হ্যাঁ বক্স আছে, এটার সাথে বক্স আছে। গোপনীয় জিনিস আরামসে রাখতে পারবে, আরামসে রাখতে পারবে।
16,000-এ অগ্রিম দিতে হবে না এক টাকাও।
16,000 চলে যাবে হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম লাগবে না।
এপাশে তিনজনের, এটা আবার কি শাপলা, শাপলা ডিজাইন নিয়ে আসছেন।
তিনজনের শাপলা, শাপলা ডিজাইন, শাপলা design,
আচ্ছা, শাপলা ডিজাইনের sofa cum bed তিনজনের, এটা আবার রাজকীয়, এগুলোর সাথেও বক্স হয়,
sofa cum bed, তিনজনের রাজকীয় খাট বাইরা। হ্যাঁ এটার সাথে বক্স আছে, বিশাল বড় বক্স।
এইটার সাথে বিশাল বড় বক্স,
হ্যাঁ বিশাল বড় বক্স, একজন একটা বাচ্চা অনায়াসে ঘুমাইতে পারবে এটার মধ্যে, ঘুমাইতে পারবো অনায়াসে এটার ভিতরে।
মানে ভিতরে চাইলে একজন ঘুমায় থাকতে পারবে। প্রিয় ভিউয়ার, শাপলা ডিজাইনের সোফা কাম বেড তিনজনের আছে, বেড হয়ে যাবে সোফা,
জি তিনজনের হয়ে যাবে সোফা, ছিল সোফা হয়ে যাবে বেড, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, মানে বাচ্চা থেকে বয়স্ক যে কেউ এটা ইউজ করতে পারবে, কোনো শক্তি বেশি শক্তির দরকার নাই।
যে কেউ ইউজ করতে পারবে, এটা ইউজ করতে পারবে না, একবার রিল্যাক্সে।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 26,000 টাকা, এক টাকা দেওয়া লাগবে না অগ্রিম, হাতে পেয়ে টাকা,
আপনাকে অগ্রিম দিতে হবে কত? হাতে পেয়ে টাকা। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
অগ্রিম টাকা ছাড়া চলে যাবে সোফা কাম বেড তিনজনের।
এটাও তিনজনের।
এটাও তিনজনের,
বাহ, এটার সাথেও বক্স আছে, এটা ভি ডিজাইনের, মানে কালার বা ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
এটার সাথে বক্স আছে, বি ডিজাইন দেওয়া হয়, এটা এক টাকাও বাড়বে না।
এই তিনজনের দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 22,500 টাকা, আর 1,000 কম 21,500।
ভিডিও দেখে আসলে 21,500 টাকায় দিনে সোফা রাতে বেড।
কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন আজব জিনিস ম্যাজিক হয়ে যাবে, এই ম্যাজিক হয়ে যায়, এই যে ম্যাজিক,
ভাই রে ভাই, এইটার ব্যাক সাইডে আবার ভিন্ন ডিজাইন।
ভিন্ন ডিজাইন ভাই।
এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে 23,000 টাকা, আর 1,000 কম, মাত্র 22,000-এ, 22,000-এ।
ভিডিও দেখে আসলে 22,000-এ। মানে ডিজাইনের জন্য দাম খুব বেশি বাড়বে কমবে না।
বাড়বে না, কমবেও না।
প্রিয় viewer, sofa cum bed folding furniture. এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম,
Folding furniture ভাই, এটা আপুদের ক্রাশ, এই যে আপুদের ক্রাশ,
আপুদের ক্রাশ, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে
ভালোবাসা পড়ে যাবে ভাই, খাটে ঘুমাইলে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
তিনজনের।
তিনজনের।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা পড়বে আপনার 22,500 টাকা, আরো 500 কম, মাত্র 22,000-এ।
ভিডিও দেখে আসলে এইটার সাথে বক্স আছে, মানে প্রত্যেকটার সাথেই বক্স পাবেন।
হ্যাঁ, এটার সাথে প্রত্যেকটারই বক্স আছে আমাদের,
প্রিয় ভিউয়ার, ফোল্ডিং ফার্নিচার যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন কারখানা থেকে পাইকারি দামে, পাইকারি দামে।
পাইকারি দামে, পাইকারি দামে।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একজনের হাতল ছাড়া, আর এটা হচ্ছে তিনজনের।
একজনের হাতল ছাড়া, তিনজনের।
কালার তো এটাও খুবই সুন্দর কালার, মানে যে দেখবে পছন্দ হবেই, বলবে যে ভাই কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি ভাই, ভাই এটা দেখলেই পছন্দ হবে। আমি স্টিল পানির সাথে নিচ্ছি,
সামিয়া স্টিল ফার্নিচার যাত্রাবাড়িতে, আপনারা নিজেরাই তৈরি করেন আর সেজন্যই পাইকারি দামে।
যাত্রাবাড়ি থেকে নিজেরা আমরা উৎপাদন করি, এটা পাইকারি দামে দিচ্ছি আমরা সারা বাংলাদেশ।
এইটার সাথেও বক্স আছে, প্রত্যেকটার সাথেই বক্স আছে।
প্রত্যেকটার সাথে বক্স আছে,
প্রিয় ভিউয়ার্স, কিনবেন সোফা, বাসায় যাবে বেড, সাথে আবার একটা বক্স।
সাথে একটা বক্স ফ্রি, সাথে হোম ডেলিভারিও ফ্রি।
বাহ, একদম সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই bed, একজনের সিঙ্গেল বেড।
Second bed, second bed, একজনের যে সিঙ্গেল বেডটা আছে,
এই পাশে আমরা একটা দেখতেছিলাম পার্পল কালার, এটা হচ্ছে বেগুনি কালারের প্রিয় ভিউয়ার্স।
এটা হলো বেগুনি কালার, বেগুনি কালার, বেগুনি কালার।
এবং ফোল্ডিং যে বেড গুলা, এগুলাও হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং কালারও আছে।
হ্যাঁ, এটা হলো বেগুনি, এটা হলো বেগুনি
এটা হচ্ছে বেগুনি, এইটা আবার শাপলা ডিজাইন, শাপলা ডিজাইনের সোফা কাম বেড।
শাপলা ডিজাইন, এটা
প্রিয় ভিউয়ার্স, পার্পল কালার,
পার্পল কালার। শাপলারও বক্স আছে ভাই, এটারও বক্স আছে আপনার।
এইটারও বক্স আছে। মানে সবগুলোর সাথে আজকে বক্স পাচ্ছে, মানে একটা কিনলে তিনটা পাচ্ছে।
আজকে সবগুলোর সাথে বক্স ফ্রি, একটা কিনলে তিনটা পাচ্ছে।
এগুলা টেকসই হবে কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা লাগবে না আজকে, হাতে পেয়ে টাকা।
হাতে পেয়ে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, হোম ডেলিভারি 64 জেলায়।
হোম ডেলিভারি। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র 22,500, আরো 500 কমে, মাত্র 22,000-এ।
ভিডিও দেখে আসলে আরো 500 কমে। মানে আজকে হচ্ছে ধামাকা,
দামা গপা চলতেছে সামিয়া স্টিল ফার্নিচার।
শীতের আগে শীতের অফার,
শীতের আগে শীতের অফার 7,500, 7,500, 7,500।
7500, তাও আবার কোনো ডেলিভারি চার্জ নাই, অগ্রিম করে টাকাও দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না, টাকা ছাড়া চলে যাবে ফোল্ডিং বেড যে কোনো প্রান্তে।
আচ্ছা, আপনার এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লেচু বাগানের মসজিদের পাশে। মোবাইল নাম্বার হলো 01757114334।
আপনার ফোন নাম্বার।
ফোন নাম্বার হলো 01757114334।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।